আমি ডক্টর ফারিয়া আফসানা, সহযোগী অধ্যাপক, ডায়াবেটিস ও হরমোন বিভাগ, BIRDEM জেনারেল হাসপাতাল। আজকে রোজা এবং রোজার পরবর্তী ঈদের সময়টার ডায়াবেটিসের যত্ন নিয়ে কিছু কথা বলতে চাই। আমরা সারা মাস রোজার পরে প্রায় ঈদ কাছাকাছি চলে এসেছে। এই সময়ে আসলে ডায়াবেটিস নিয়ন্ত্রণের ব্যাপারে খুবই সচেতন হওয়া প্রয়োজন। সারা মাস রোজা রাখার পরে আমাদের ঈদের দিনটায় বিশেষ করে খাওয়া দাওয়া, ব্যায়াম এবং ডায়াবেটিসের ওষুধের মাত্রাটা কেমন হবে এ বিষয়টা জেনে নেওয়া উচিত। সারা মাস রোজায় আমরা একটা নির্দিষ্ট নিয়মে খাওয়া দাওয়া করেছি, কিন্তু ঈদের দিনটা স্বভাবতভাবেই খাওয়ার পরিমাণটা অনেক সময় একটু বেশি হয়ে যায়। সেই ব্যাপারে একটু সচেতন থাকতে হবে, যেন রোজার আগে আমরা যে খাবার নিয়মটা মেনে রোজা দিনটা পার করতাম সেভাবেই ঈদের দিনটাও ওভাবেই খাবার নিয়মটা মেনে চলতে হবে। অতিরিক্ত মিষ্টি বা অতিরিক্ত ক্যালোরিযুক্ত খাবার কখনোই খাওয়া যাবে না এবং সাথে সাথে এক্সারসাইজ বা ব্যায়ামের পরিমাণটাও ঠিক আগে যেভাবে ছিল রোজার আগে সেভাবে মেনে চলতে হবে। ওষুধের মাত্রার ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা রোজার আগে যেই ওষুধের মাত্রা ছিল ঠিক ঈদের দিন থেকে সেই একইভাবে আগের ডোজে চলে আসতে হবে। রোজার সময়ে একটা স্পেশাল ডোজ নিতে হতো, অনেক সময় যারা তিন বেলা বা চার বেলা ইনসুলিন নেন ওটাকে দুই বেলায় করে ফেলা হয়েছিল, কিন্তু ঈদের দিন থেকে আবার পূর্বাবস্থায় চলে আসবে। সবার ক্ষেত্রেই মনে রাখতে হবে যে ওষুধই আমরা বা ইনসুলিনই রোজার সময় পরিবর্তন করে দিয়েছিলাম সেটা আবার রোজার পূর্ববর্তী অবস্থায় কিন্তু ঈদের দিন থেকেই চলে আসবে। সুতরাং এই নিয়মগুলি মেনে চললে কিন্তু ঈদ এবং ঈদ পরবর্তী সময় কিন্তু একজন ডায়াবেটিস রোগী সুস্থ থাকতে পারবেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো রোজা পরবর্তী ফলো আপ। রোজার সময় বিভিন্ন শরীরে বিভিন্ন পরিবর্তন হয়েছে বা ডায়াবেটিসের মাত্রাও ওঠানামা করতে পারে, এই জন্য রোজার পরবর্তী সময় একটা ফলো আপ খুবই জরুরি। এই সময় রক্তের ক্রিয়েটিনিন বা কিডনির অবস্থা কেমন, কোনো পরিবর্তন হলো কিনা, রক্তের কোলেস্টেরল, ওজনে কোনো পরিবর্তন হলো কিনা, এগুলো সবই দেখে নেওয়া হবে। সুতরাং পোস্ট রামাদান ফলো আপ আমরা যেটা বলি এটা সকলের জন্যই খুবই গুরুত্বপূর্ণ এবং এই ফলো আপটাই কিন্তু ভবিষ্যতে সামনের বছর রোজা রাখার জন্য খুবই সহায়ক হবে। তো সবাই সুস্থ থাকুন, ভালোভাবে রোজা শেষ করুন এবং ঈদের দিন উদযাপন করুন। ধন্যবাদ সবাইকে, ঈদ মোবারক।